بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন একটি ভিডিওতে। আমি আছি আব্দুল ওয়াহাব, আপনারা দেখতেছেন RYB electrical. তো আজকে আমাদের প্রোডাক্টের একটা রিভিউ করছি। আমাদের এক ভাই আসছিলেন 2-3 দিন আগে, উনি এসে দুইটা প্রোডাক্ট অর্ডার করছেন কিট ছাড়া। যে আমাদের ভ্যাপোরাইজার কিটগুলো আছে সেই কিটগুলো ছাড়া ওনার প্যাকেজ, অর্থাৎ এই কিট, এই ম্যাজিক কিট অথবা স্টার কিট আছে আমাদের কাছে। এই কিটগুলো ব্যতীত অন্য অন্য যেসব আনুষঙ্গিক যন্ত্রাংশ প্রয়োজন সবগুলো মিলে ওনাকে প্যাকেজটি দেওয়া হচ্ছে। আর আমাদের বলে রাখি, আমাদের এখানে বর্তমানে রং কমপ্লিট, এবার কমপ্লিট অসংখ্য সিলিন্ডার আছে। যদি আমি আপনাদেরকে দেখাই একটু, ওখানে অনেক সিলিন্ডার আছে, যারা যারা সিলিন্ডার নিতে চান তারা নিতে পারবেন। আর আমাদের এখানে একটা দেখতে পাচ্ছেন 6.5 লিটার সিলিন্ডার, 25 ইঞ্চি লম্বা। এই সিলিন্ডারগুলো যদি আমি আপনাদেরকে একটু ফিনিশিং দেখাই, দেখতে পাচ্ছেন এটার ভিতরে ফিনিশিংগুলো। অনেকে তো উপর দিয়ে রং কমপ্লিট করবে, কিন্তু ভিতরে কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবেন না। আমরা প্রতিটা অংশ এভাবে ভিতরে দেখাই এর জন্য, কারণ আমরা এই প্রতিটা অংশ ভিতরের জন্য অনেক মেহনত করতে হয়, আমাদের অনেক পরিশ্রম করতে হয় একটা ফিনিশিং নিয়ে আসার জন্য। তো সেক্ষেত্রে কিছুটা দাম হয়তো আপনার কাছে বেশি মনে হতে পারে। এগুলো ফিনিশিংগুলো যদি দেখাই আপনাদেরকে তাহলে খুব চমৎকার ফিনিশিং। তো এই ভাই যে প্যাকেজ অর্ডার করছেন, ওনার এক্সট্রা উনি লক ফিট করিয়ে নিয়েছে। তো এই লকগুলো হচ্ছে খুব উন্নত মানের লক। এই লকগুলো আমরা যেগুলো দিয়ে থাকি সাধারণত 20-25টা দামের কোনো ডোয়ারের লক ইউজ করি না। এগুলো হচ্ছে বিদেশে যেগুলো প্যানেল লক আছে, সেই প্যানেল লকগুলো মূলত আমরা দিয়ে থাকি। তো এগুলোর জন্য খরচ একটু বেশি পড়ে। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু, এটা একটু খুলে দেখাচ্ছি। এটা খুলে নিচ্ছি। নবও থাকবে, নবও রাখার উদ্দেশ্য হচ্ছে দুইটা থাকলে একটা না একটা কাজ করবে। যদি কখনো লক খারাপ হয়ে যায় তো নব দিয়ে তিনি ইউজ করতে পারবে। দেখতে পাচ্ছি এটার ভিতরে ফিনিশিংটা যদি দেখাই আপনাদেরকে, ও এটা উল্টা মোড়া ফিনিশিং একটু দেখাচ্ছি, ভিতরের দিকে দেখেন বুঝতে পারবেন, কারণ আমরা সবগুলো ঘুরে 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 ভিতরে দেখাই। এই কবজাগুলোর ফিনিশিং দেখেন, এই লকগুলো খুবই উন্নত মানের লক, এগুলো প্যানেল লক। তো এই দুইটা প্যাকেজের মূল্য, দুইটার মূল্য হচ্ছে 14,000 টাকা কিট ছাড়া। ওই ভাই আমাদেরকে রিকোয়েস্ট করে আরো 500 টাকা কম দিয়েছে, 13,500 টাকা ভাই পেমেন্ট করে গেছে। এর পরবর্তীতে আমরা মালগুলো রেডি করার জন্য সময় নিচ্ছি 2-3 দিন। তো আজকে ইনশাল্লাহ ডেলিভারি করার জন্য চেষ্টা করবো। আজকে আমাদের রঙের কাজও শেষ হয়ে গেছে, লক কমপ্লিট, বাকি মালগুলো দিচ্ছি। আর এর সাথে যেগুলো থাকবে কিট ব্যতীত দুইটা সিলিন্ডার থাকবে 3 মিলি 5 লিটারের, সাথে এটা ই সহকারে লক সিস্টেম। দুইটা ফিলিং বাল্ব আছে, ফিলিং বাল্বগুলো অনেক উন্নত মানের। এই ফিলিং বাল্বগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কত উন্নত মানের, কভার সহকারে কখনোই নষ্ট হবে না, ঠিক আছে। তো এইগুলা একটা ফিলিং বাল্বের মূল্য হচ্ছে যদি কেউ খুচরা নিতে চান 1250 টাকা, পাইকারি নিলে কিছুটা কম রাখা যাবে। তো দুইটা ফিলিং বাল্ব আছে, সাথে সাথে রয়েছে দুইটা সিলিন্ডার বাল্ব, অনেক উন্নত মানের সিলিন্ডার বাল্ব দেখতে পাচ্ছেন।
সেফটি সহকারে। এই সেফটি এটা অনেক সিলিন্ডার বাল্ব থাকে না, তো যেখান থেকে সিলিন্ডার বাল্ব ক্রয় করেন না কেন এই সেফটি সহকারে দেখে নেবেন। এটা অতিরিক্ত গ্যাসের যদি কখনো সমস্যা হয়, গ্যাসের প্রেশার যে কোনো কারণে নষ্ট বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে এটা আপনি ওপেন হয়ে যাবে, তো আপনি দুর্ঘটনার হাত থেকে বাঁচবেন। তো অনেকে আমি দেখছি এই সেফটি ছাড়া, উইদাউট সেফটি ইন্ডিয়ান এক ধরনের ফিলিং বাল্ব আছে, সিলিন্ডার বাল্ব আছে কম দামি, ঠিক আছে, ওগুলা লাগাই দিয়ে প্যাকেজের মূল্য কম রাখে, তো আমরা ওগুলো করি না। এটার মূল্য হচ্ছে 800 টাকা, কেউ নিতে চাইলে খুচরা মূল্য 800 টাকা, পাইকারি নিলে কিছুটা কম রাখা যাবে। এর সাথে আছে এখন বর্তমানে আমাদের সবচেয়ে ভালো যেটা চলতেছে গোল্ডেন টাচের রেগুলেটর। এটা খুবই উন্নত মানের রেগুলেটর, প্রাইস অন্যান্যগুলোর রেগুলেটর চেয়ে কিছুটা বেশি থাকে। দেখতে পাচ্ছেন গোল্ডেন টাচের সুন্দর। আগে আমাদের ছিল হায়ার ছিল, সুপারম্যান ছিল, অন্যান্য ছিল। তো বাজারে যখন যেটা পাই সবচেয়ে ভালো সেটাই, তার মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট পাইছি আমাদের এই গোল্ডেন টাচটা। এটা হচ্ছে আপনার একটু সাইজ একটু বড় এবং ওজন একটু বেশি এবং মালের দিকটা কোয়ালিটি অনেক উন্নত। মিটারটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর যে গ্যাস মিটার আছে 12 কেজি, এটা প্রেশার দেখাচ্ছে এখানে। এর সাথে থাকছে দুইটা অ্যাটাচমেন্ট সেট 4 পিসের। এই অ্যাটাচমেন্ট সেটগুলো আপনার কিট ফিক্স করার জন্য কার্বোরেটরের ভিতরে এগুলো প্রয়োজন হয়, তো এই ধরনের দুইটা অ্যাটাচমেন্ট সেট দেওয়া হবে। অ্যাটাচমেন্ট সেটগুলো যদি কেউ নিতে চান, 4 পিসের দাম 200 টাকা, 5 পিসের দাম হচ্ছে আপনার 250 টাকা। তো 5 পিস বলতে এখানে এক্সট্রা একটা পিস আসে, সেটা যদি দেখা আছে কিনা এখানে দেখি। 5 পিসেরগুলো আছে। তো এইগুলো অনেকে এগুলো চাই, ঠিক আছে, এগুলো নিতে চাইলে আরো 50 টাকা বেশি দেওয়া পড়বে আপনাদের জন্য, এগুলো এক্সট্রা নিতে চাইলে। আর সাথে আছে M6 চারটা নাট বোল্ট জিঙ্ক করা, এগুলো হচ্ছে আপনার 4 নাট বোল্ট। তো এগুলো কখনো মরিচে আসবে না, এগুলো থাকবেন। সাথে আছে ফার্স্ট কলাম এবং চারটা স্ক্রু দেওয়া হয়েছে। এগুলো খুবই স্ক্রু, এগুলো সহজে পাওয়া যায় না, মার্কেটে অ্যাভেলেবেল নাই, এগুলো অনেক কষ্ট করে এগুলো আমাদের সংগ্রহ করতে হয়। এগুলো হচ্ছে কিট ফিক্স করার জন্য। যদি এই ভাইটি কিট নেয় নাই, তারপরে আমরা এই চারটি দিয়ে দিচ্ছি, ওনার কিট ফিক্স করার জন্য সহজ হবে। এছাড়া রয়েছে এগুলা ক্লাম রয়েছে, ইউ ক্লাম। তো এই ক্লাম থাকবে চারটা, চারটার সাথে চারটা আই ক্লাম থাকবে, এগুলো ক্লাম ফিক্স করার জন্য। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে পাইপ। পাইপের ভিতরে অনেকে কম দামি বেশি দামি আছে। তো আমাদের পাইপগুলা যদি দেখতে চান খুবই উন্নত মানের পাইপ, এগুলো একটা ব্র্যান্ডের পাইপ, এই পাইপগুলো খুবই উন্নত মানের, এগুলো 300 থেকে 400 PSI pressure নিতে সক্ষম। লেখা আছে 20 বার প্লাস 300 PSI। এগুলা সবচেয়ে হাই কোয়ালিটি। এগুলো যদি ভিতরে যদি একটু দেখাই, দেখেন এগুলোর ভিতরে সুতা আছে এবং খুবই উন্নত মানের পাইপ, ঠিক আছে। জাপান জার্মানি পাইপগুলো থাকে। একটা আছে জাপানি পাইপ, ব্রাইট স্টোনের একটা জাপানি পাইপ, সবগুলো ব্র্যান্ডের পাইপ। এগুলো খুবই উন্নত মানের, দেখতে পাচ্ছেন, মেড বাই জাপান। আর এটা হচ্ছে জার্মানি, একটা জাপান একটা জার্মানি। সাথে থাকবে ভ্যাকুয়ামের জন্য চায়না পাইপ, এটা অনেকে দেয় না, এটা আমরা দিয়ে দিই, তারপরে কাস্টমারের যেন সন্তুষ্ট থাকে। তো ওভারঅল এই ছিল আমাদের প্রোডাক্টের রিভিউটি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনাদের প্রয়োজন মনে করেন বা আপনাদের মনে করেন যে কারো প্রয়োজন আছে, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন, ফেসবুকে হোক ইউটিউবে হোক। পরবর্তীতে আপনি যখনই প্রয়োজন হবে আমাদের এই সাপোর্টে আপনি ফোন দিয়ে আপনি প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। তো আমাদের আরও অসংখ্য প্রোডাক্ট তৈরি হচ্ছে, অনেক কাঁচামাল আমাদের এখানে স্টকে রয়েছে, গোডাউনে রয়েছে, অনেক প্রোডাক্ট আমাদের তৈরি হচ্ছে। এখানে আরও 4 মিলি সিলিন্ডার অনেক আছে, এক্সট্রা আছে। তো যারা যারা প্রোডাক্ট নিতে চান সরাসরি আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে সিঙ্গার থানা, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, দল্লাবাস্তা। তো সাভার হেমায়তপুর আছে, সাভার হেমায়তপুরের পাশে এসে ফোন দিবেন, আমরা বলে দেবো বাকিটা। আর সাভার হেমায়তপুর থেকে মাত্র 4 কিলোমিটার ভিতরে, গাবতলী থেকে পশ্চিমে 13 কিলোমিটার। তো খুবই সহজ আসার জন্য। যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আসতে পারেন, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট আছে, তারা আসবেন, সরাসরি কথা বলবেন, প্রথমবার এসে দেখে যাবেন, এর পরবর্তী আপনি মাল নেবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। তো এই ছিল ভিডিওটি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।